সার্ভিস অ্যারাউন্ড মি আপনার পরিধি এবং আপনার কমিউনিটির মধ্যে আপনার ব্যবসা শ্রীবৃদ্ধি করতে এবং যোগাযোগ স্থাপন করতে সাহায্য করে। সার্ভিস অ্যারাউন্ড মি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে যে কোনো ব্যবসায়ী, সার্ভিস বিক্রেতা, পেশাদার সে তার সার্ভিস প্রোডাক্ট এখানে লিস্টিং করতে পারে সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের মাধ্যমে আপনারা যে কোনো সার্ভিস পেয়ে যাবেন, সেটা আপনার বাড়ির যে কোনো ছোট ছোট কাজ থেকে শুরু করে একেবারে প্রফেশনাল অ্যাসিস্ট্যান্ট পর্যন্ত, তাও আবার আপনার এলাকার মধ্যেই। এর মূল উদ্দেশ্য হল স্থানীয় এলাকায় বিভিন্ন ধরনের সার্ভিস প্রোডাক্ট বা পেশাদারকে খুঁজে পেতে সহায়তা করা ও তাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়ার সুযোগ সহজ করা। সফল ব্যবসার জন্য তিনটি সহজ ধাপ: Register your business, service, product listing, then start your growing. আপনার প্রয়োজনে নির্দিষ্ট পরিষেবা বা প্রদানকারী খুঁজে পেতে সাহায্য করার জন্য এখনই রেজিস্টার করুন আমাদের ওয়েবসাইটে।
দুর্গাপুরের বেসরকারি কলেজে মেয়েটির ওপরে যে অত্যাচার হয়েছে, আর সে বিষয়ে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়া এবং বাংলার পুলিশ মন্ত্রী যে বয়ান দিয়েছেন তা অতি বেদনাদায়ক। এটা কোনো অ্যাডমিনিস্ট্রেটরের বয়ান নয়। মমতা বন্দ্যোপাধ্যায় স্ট্রিট ফাইটার, সেখান থেকে স্টেটসম্যান হওয়ার ক্ষেত্রে কোথাও আমি মনে হচ্ছে আজকে জিজ্ঞাসা চিহ্ন এসে দাঁড়াচ্ছে। আপনারা ভাবুন যে কেন্দ্রীয় সরকারের যে রিপোর্ট, যাকে নিয়ে এত প্রচার করল তৃণমূল, যে পশ্চিম বাংলার আইন শৃঙ্খলার বিষয়, বেসরকারি কলেজের পারমিশন কে দিয়েছে? বেসরকারি কলেজের যে বিষয় সেটা কি রাজ্যের জুরিসডিকশনের বাইরে? আইন শৃঙ্খলা তো রাজ্যের সাবজেক্ট। সেক্ষেত্রে আইন শৃঙ্খলার কোথাও অবনতির কারণে যদি এই সামাজিক ব্যাধি আরও বৃদ্ধি পায়, তার জন্য তো রাজ্য সরকার দায়ী। এটা তো খুব দুঃখজনক, খুব বেদনাদায়ক, যাকে আমি পুরো মাত্রায় কন্ডেম করছি মুখ্যমন্ত্রীর এই বয়ানকে। আমরা কোন রাজ্যে বসবাস করছি? কোথায় মুখ্যমন্ত্রী সহানুভূতিশীল হবেন? তার কারণ রাজ্যের এক প্রান্ত থেকে অন্য প্রান্তের পুরো জুরিসডিকশনটা তার আন্ডারে এবং আইন শৃঙ্খলার বিষয়টা তার। কেন বারে বারে এই রকম আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে? তার কারণ মহিলাদের যে সম্মান, ওনার দলের যারা নেতৃত্ব, তারা পুলিশ অফিসারের স্ত্রী মাকেও ছাড়ছেন না, তাদের সম্পর্কে কটূক্তি করছেন।
সেখানে পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না। তো স্বাভাবিক কারণে গুন্ডা, ক্রিমিনাল, বদমাশ তারা তাদের মতো করে বয়ান দিচ্ছেন, তাদের মতো করে তারা তাদের অ্যাক্টিভিটি করছেন। তারা জানেন আমার পেছনে দল আছে, দাদা আছে, আমরা রেহাই পেয়ে যাব। এই জায়গায় আমি মনে করি এই রকম বয়ান মুখ্যমন্ত্রীর থেকে আমরা আশা করি না, যখন প্রথম বাংলার মুখ্যমন্ত্রী মহিলা মুখ্যমন্ত্রী। এরপর মানুষ কোথায় যাবেন, কার কাছে বলতে যাবেন? তাহলে কি প্রাইভেট ইনস্টিটিউশন যা বাংলায় আছে সেগুলোয় ছেলে মেয়েদের পড়তে পাঠানো হবে না? এ ব্যাপারে একেবারে ক্লিয়ার কমেন্টস আমরা মুখ্যমন্ত্রীর থেকে জানতে চাই। এ দায়ভার ওনার নয়। তার মানে দুর্গাপুর কি বাংলার বাইরে? দুর্গাপুরের মেডিকেল কলেজ প্রাইভেট হতে পারে, তার নিয়ম কানুন, এ ব্যাপারে রাজ্য সরকার কেন একেবারে ইউনিফর্ম একটা আইনের কথা ভাবেননি এতদিন? এসব প্রশ্নগুলো আজকে মানুষের মনে আসছে। আমরা আবার বলি, ধিক্কার জানাই মুখ্যমন্ত্রীর এই রকম বয়ানকে।